ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
হ্যাঁ ঠিক আছে, ওই যে পিছনে আছে।
হ্যালো হ্যালো হ্যালো, এখন আমরা যাচ্ছি শোভাযাত্রায়, আর পাচ্ছি না টোটো, এখন পড়ে গেছি মহা মুশকিলে। এমনিতেই সব জায়গায় লেট করি। আর এই যে সাদা শাড়ি পরেছি, লাল ব্লাউজ, গোল্ডেন জুয়েলারি পরেছি। আর এই যে বাপ বেটি আসছে, আসছি আসছি। চলো আমরা নামি এবার। এখানে এখানে সাইড করে দাঁড়িয়ে যাও। নামছি নামছি।
আমি এগিয়ে গেলাম। হ্যাঁ ঠিক আছে, ওই যে পিছনে আছে।
আয় আয় আয়, দাঁড়া।
আমার পলাশ কি ফুল কি খুলে গেছে?
উপর থেকে খুলে নিচে চলে গেছে।
সেটা গেলে তো হবে না, রাখতে হবে তো। ঠিক আছে এবার?
থাকলে থাকবে নাকি? তোমার এখানে একটা কাঁটা দিতে হতো।
হ্যাঁ এবার আছে?
আছে, থাকবে না, কাঁটা দিতে লাগবে।
যখন ছবি তুলবো তখন ঠিক করে দিও। সবাই নিচে নেমে হাঁটছে দেখ। দিচ্ছা কখন এসছো তোমরা? অনেকক্ষণ হলো। তো দেখো একদম পেছনে পড়ে গেছি, কারণ স্নিগ্ধার চিপস চাই, স্নিগ্ধার জুতো খুলে যায়, সেই কারণে হচ্ছে একদম পেছনে পড়ে গেছি। এখন তাড়াতাড়ি হাঁটতে হবে, আসল গন্তব্যস্থলে পৌঁছে গেছি, চলো যাওয়া যাক।
ক্রেশ ও প্লে স্কুল তরুণ স্মৃতিচক্র অরবিন্দ স্পোর্টিং এবং নৃত্যাঞ্জলির পরিচালনায় ও ব্যবস্থাপনায় পঁচিশে মার্চ সোমবার সকাল নটা থেকে কলেজ পাড়া অরবিন্দ স্পোর্টিং ক্লাবের ময়দানে একটি বিরাট বসন্ত উৎসবের আয়োজন করা হইয়াছে। উক্ত বসন্ত উৎসবের শোভাযাত্রা।
এখানে ছবি তুলে দেবেন?
এখন আমরা চলে গেলাম তপবনে। আর তপবনে গিয়ে আমাদের গানের প্রোগ্রাম আছে, তোমরা ইন্ট্রোতে ইন্ট্রো দেখে তো বুঝতেই পারছো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আরও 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 অনেক এক্সাইটেড জিনিস আছে, চলো দেখতে থাকো। প্রথমেই পেয়ে গেলাম একটা স্টল। এখানে কি কি আছে?
হ্যান্ডমেড চকলেট,
সব হ্যান্ডমেড চকলেট আছে, এরকম ছবি দিয়েও নেওয়া যেতে পারে, তাই তো?
কাস্টমাইজও করা যেতে পারে, বিভিন্ন রকমের ফ্লেভারেরও পাওয়া যায়।
আমরা একদম ফার্স্ট স্টলে চলে এসেছি, এসেই একদম দেখে নিচ্ছি কি কি আছে, তারপর কি কি খাবো সেটা তো তোমাদেরকে দেখাবোই। চলো তারপরেরটাতে যাই। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কলেজ পাড়া একটা দোকান, ঠিক আছে? এখানে আমরা এক্সিবিশন করছি। তো এখানে চা, কফি, বেভারেজেস, মিল্কশেক, ঠিক আছে? এমনি স্ন্যাক্স, বার্গার আছে, চিকেন বার্গার আছে, ঠিক আছে?
আচ্ছা, একটু সেটা দেখিয়ে দাও।
হ্যাঁ, এটা আছে।
প্রাইস লিস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশালি হোলির মেনু।
আচ্ছা,
এটা আছে হচ্ছে আমাদের মেনু কার্ড, ঠিক আছে? দেখতে পারেন।
দাঁড়াও দাঁড়াও, the tea house,
এটা হচ্ছে menu card, regular menu card.
tea house. আচ্ছা, এটা কলেজ পাড়া কোথায় আছে?
কলেজ পাড়া ইন্দিরা কলোনিতে।
আচ্ছা, তোমরা যারা রায়গঞ্জ থেকে ভিডিও দেখো তারা অবশ্যই একদিন হলেও ভিজিট করবে দোকানটাতে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। চলো, এই দেখো আমি কিভাবে ব্লগ করছি, মেয়ে এরকম কোলে, আর এখন চলে এলাম থার্ড স্টল, তাই তো?
এখানে নিশ্চয়ই ধোসা হবে, তাই না? আপনাদের দোকান আছে?
এখানে কি কি আছে? ও চেন্নাই এক্সপ্রেস, আমরা গিয়েছিলাম একদিন।
চেন্নাই এক্সপ্রেস, আমরা রেগুলার কাস্টমার। এখনো স্টার্ট হয়নি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমরা আগে গান করে আসি, তারপর হচ্ছে। এবার চলে এলাম। এখানে কিসের প্রোডাক্ট এগুলো? ও, আমিও তো জয়েন করেছি, আমিও নিউ মেম্বার।
এই যে অরফ্লেমের।
আমি নিবেদিতা দিয়ে আছি না, নিবেদিতা পাবো, আমি রিসেন্ট করেছি। যাই হোক, তোমরা সবাই হচ্ছে অরিফ্লেমের প্রোডাক্ট নিও, যদি দরকার পড়ে আমাকেও বলতে পারো, মেসেঞ্জারে মেসেজ করবে বা কমেন্টও জানাতে পারো, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর সব থেকে চলো, এখন হচ্ছে কচিকাঁচার বাচ্চাদেরকে ডাকা হচ্ছে, সেখানে যাচ্ছি, তারপর আবার সব স্টলগুলো ভিজিট করব।
আমরা যে এতক্ষণ ধরে এত সুন্দর একটা র্যালি, এত সুন্দর প্রোগ্রাম, এই যে এখন যে দেখতে পাচ্ছ বাচ্চারা সব নাচ করছে, আর ওই যে ম্যাম সঙ্গে করছে, আর চারি সাইড দিয়ে ঘিরে আছে আমাদের কচিকাঁচার মায়েরা, মানে আমার মেয়ে যেই স্কুলে পড়ে কচিকাঁচার, আর ম্যামেরা। মানে কচিকাঁচাতে মেয়েকে দিয়ে মেয়ে ভর্তি হয়েছে না মায়েরা ভর্তি হয়েছে বুঝতে পারছি না। মানে আমরাও কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে এত সুন্দর করে মানে সব কিছুতে যোগদান করায় ম্যামেরা, সব কিছু মিলিয়ে ভীষণ ভীষণ ভালো একটা বাচ্চাদের স্কুল।
নিজেদের শৈশবটাকে আবার ফিরে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে সব কিছু। আর তোমরা যারা ভাবছো যে আমরা বাচ্চাদেরকে প্লে স্কুলে দিতে চাই, যারা এখনও প্লে স্কুল খুঁজে পাচ্ছ না, তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা কিন্তু কচিকাঁচাতে একবার হলেও ভিজিট করে দেখতে পারো। তো আমি ইচ্ছে করে এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে বেশি করে রেখেছি, কারণ আমার মেয়ে যখন বড় হবে তখন ও দেখবে, মানে স্মৃতির খাতায় থাকবে এটা যে আমার মেয়ে যে স্কুলে পড়তো সেই স্কুলে সব রকম প্রোগ্রাম হতো, ওকেও সব রকম প্রোগ্রামে আমরা চেষ্টা করতাম অ্যাটেন্ড করানোর। যদিও বা এখনও খুব মানে যে সব কিছুতে যাচ্ছে, কিন্তু না, বাড়িতে এসে সেটা চেষ্টা করছে। জানি নেক্সট প্রোগ্রামগুলোতে অবশ্যই আমার মেয়ে সেখানে পার্টিসিপেট করবে, এটা ভেবেই আমার আনন্দ লাগে। আর হচ্ছে গিয়ে আমার মেয়ে তো হচ্ছে গিয়ে বাড়িতে একা থাকতে থাকতে হয় না, একাকিত্ব বোধ মানে বাচ্চাদের যেটা হয় আর কি, কিন্তু স্কুলে গিয়ে ওর অ্যাক্টিভিটি, এখন ওর পড়াশুনো নিয়ে আমি সত্যিই খুব গর্বিত। Thank you so much Kochikacha, কচিকাঁচার প্রত্যেকটা ম্যাম, প্রত্যেকটা আন্টি, প্রত্যেকটা সদস্যদের। তো যাই হোক, চলো ভিডিওটা এনজয় করো তোমরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
মিছি মিছি হোলি কোথায় পাবো এখন? আচ্ছা পরে দিচ্ছি, নাচো নাচো। হোলি এখনো খোলেনি, খুললে দেবো।
হ্যাঁ চলে যাও বাইরে। বলো কেমন আছো? এবার শুধু নাচ, এখন নাচের ঘর উঠেছে।